রায়ান বাবু, কেন গালে হাত দিয়ে আছো? মন খারাপ? কি হয়েছে বাবা?
আমার সোয়েটারটা হলো ছোট গেছে, আমার সোয়েটারটা।
তোমার সোয়েটার ছোট হয়ে গেছে?
হ্যাঁ,
তো তুমি বড় হয়ে গেছো, ওই জন্য সোয়েটার ছোট হয়ে গেছে। তো কি করতে হবে?
নতুন কিনতে হবে।
নতুন কিনতে হবে, ওই জন্য মন খারাপ। এই শোনো বাবু, একটু চোখটা বন্ধ করো, হাতটা উঁচু করে পাতো। হুম, দেখো এবার ওয়ান টু থ্রি, তোমার জন্য আমি সোয়েটার নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
পছন্দ হয়েছে? ওকে দাঁড়া পরিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওয়াও রায়ান, তুমি রেডি? দেখো নতুন সোয়েটার পরে টুপি পরে তোমাকে কত কিউট লাগছে। তাকাও, একদম দারুণ, সেই সেই অসাধারণ, দারুণ। I love you
I love you.
Putul.